এত কিছু ঘটলো নেপথ্যে আওয়ামীলীগ কীভাবে কাজ করেছে, কিছু অবাক করা তথ্য এখন আপনাদের সামনে হাজির করব। দর্শক, এটা একসময় গোপন তথ্য ছিল, কিন্তু এখন এটা সামনে আসছে। শুনুন, এগুলো প্রচার করুন, ছড়িয়ে দিন, ব্যাপকভাবে শেয়ার করে। দর্শক, একটা খবর বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আদালতের স্বীকারোক্তি, চট্টগ্রামে শ্রমিক লীগ নেতার নির্দেশে বাসে আগুন, 4 লাখের চুক্তি। শুধু এটা না, অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। আমি বলছি ভিডিও দেখে আপনারা এগুলো রেকর্ড করে রাখবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। মহসিন হলে এসেছিল একজন, কি জন্য? যে টাকা দিতে, চট্টগ্রামে টাকা দিতে। এর মানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর ভাড়াটে গুন্ডারা শিক্ষার্থীদের উপর হামলা করার জন্যে বিভিন্নভাবে টাকা পয়সা দিতে গিয়েও ধরা পড়েছে। শিক্ষামন্ত্রীর পিএস পাঠিয়েছে অমুক তমুক, এগুলো বলে দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা যখন জেরা করেছে তখন তাদের কাছে স্বীকার করেছে। এর মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে একজনে ধরা পড়া, শিক্ষামন্ত্রীর লোক, আরও বিভিন্ন জায়গায়, গোপালগঞ্জ থেকে এসেছে অমুক তমুক, চট্টগ্রাম বিভিন্ন জায়গায়। এটা স্পষ্ট প্রমাণিত যে শিক্ষার্থীদের উপর যে ভয়ানক হামলা, এটা ছাত্রলীগ করেছে এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় লোকজন ইনক্লুডিং শিক্ষামন্ত্রী নিজে টাকা পয়সা দিয়ে এই হামলার ব্যবস্থা করেছে। এবং এই যে অগ্নিকাণ্ডের বিরুদ্ধে আমরা কথা বলছি, অগ্নিকাণ্ডের বিরুদ্ধে আওয়ামী লীগও কথা বলছে, কিন্তু আওয়ামীলীগ এমন কাজ করছে যেটা অমানবিক। হ্যাঁ, আমরা প্রত্যেকটা অগ্নিকাণ্ড, প্রত্যেকটা সন্ত্রাস, প্রত্যেকটা জীবনহানির বিরুদ্ধে এবং বিচার চাই। তবে মানুষের জীবনের চাইতে ঢাকা সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির মূল্য বেশি হতে পারে না। ঢাকা সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি নিয়ে কথা বলছে, বিভিন্ন স্থাপনা ঘুরে দেখে আহাজারি করছে আওয়ামী লীগের লোকজন। ঠিক আছে, এটা আমাদেরও কষ্ট লাগে, কারণ এটা আওয়ামী লীগের সম্পত্তি না। সেতু ভবন আমার আপনার টাকার সম্পত্তি। যে ক্ষতি হয়েছে আমার আপনার টাকার ক্ষতি হয়েছে। এখন যে মেরামত করা হবে সেটা কি আওয়ামীলীগ নিজেদের পকেটের টাকা দিয়ে করবে? না, আমার আপনার টাকা দিয়ে মেরামত করা হবে। অতএব আমাদেরও কষ্ট লাগে। আমরা এই অগ্নিকাণ্ডের বিরুদ্ধে বারবার বলে আসছি, যদিও বাংলাদেশে অগ্নিকাণ্ডের রাজনীতির সূচনা করেছে আওয়ামীলীগ। এগুলো বন্ধ করা দরকার। এগুলো বন্ধ করার জন্যে একটা ইনক্লুসিভ রাজনীতি দরকার, একটা প্লুরালিজম দরকার, সংলাপ দরকার। শুধু দমন পীড়নের মাধ্যমে এই অগ্নিকাণ্ড বন্ধ হবে না। আমরা অগ্নিকাণ্ড বন্ধ চাই। আমাদের কাছে একজন টোকাইয়ের জীবনের বা একজন টোকাইয়ের রক্তের যে মূল্য, একজন জামাত শিবির, একজন পুলিশ, একজন ছাত্রলীগের রক্তের একই মূল্য। আমরা সাধারণ শিক্ষার্থী হত্যার প্রতিবাদ যেভাবে করি, ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও যদি কেউ হত্যা করে থাকে তার প্রতিবাদও করি, পুলিশকে যারা হত্যা করেছে তার প্রতিবাদও করি। আমাদের কাছে সবার জীবনের মূল্য আছে, কিন্তু আওয়ামী লীগের কাছে সাধারণ জনগণের জীবনের কোনো মূল্য নাই, তাদের কাছে মূল্য হচ্ছে সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির মূল্য, এই জন্য সেটা নিয়ে আহাজারি করছে। আর এত শত শত শিক্ষার্থী মারা গেল, প্রথম আলোর খবর অনুযায়ী প্রায় 200, 197 জন তো একবার লিখেছে। আমরা সংখ্যা নিয়েও কোনো ভুল কথা বলতে চাই না, একেবারে সুনির্দিষ্টভাবে যা পেয়েছি সেটা। তবে সবাই স্বীকার করছে ইন্টারনেট বন্ধ করার থাকার কারণে সঠিক তথ্য সংগ্রহ করা যায়নি। এখন এই যে ঘটনাগুলো, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, হতাহতের ঘটনা, তো এগুলো যে আসলে আওয়ামী লীগের ঘটনা, আওয়ামী লীগ এগুলো ঘটিয়েছে, এগুলো যে আসলে বিএনপি জামাত করেনি। হ্যাঁ, কিছু কিছু অগ্নিকাণ্ড বা কিছু কিছু হতাহতের ঘটনা সাধারণ জনগণের ক্ষোভের ফলে এটা হয়েছে, তারপরও আমরা এই ক্ষোভকেও সমর্থন করি না। কিন্তু পরিকল্পিত যে ঘটনাগুলো, পরিকল্পিত যে সন্ত্রাসগুলো, এগুলো যে আওয়ামী লীগ ঘটিয়েছে, বিরোধী দলের উপর দায় চাপানো যে এটা তাদের মুখস্থ কথা, এটা যে তারা বলবেই, এটা যে সবাই জানে, তার একটা প্রমাণ, অবাক করা একটা তথ্য দেখেন। এই যে শিরোনামটা বললাম, আদালতে স্বীকারোক্তি, চট্টগ্রামে শ্রমিক লীগ নেতার নির্দেশে বাসে আগুন, 4 লাখের চুক্তি। এখন এই স্বীকারোক্তির ঘটনা এটা প্রচারই বা কেন করছে? প্রথম কথা হচ্ছে এটা সত্য, এরকম অনেক অনেক ধরা পড়েছে, কিন্তু এটা কেন এভাবে প্রচার করছে? দেখবেন যে টিভি চ্যানেলগুলোকে এগুলো কিন্তু প্রচার করতে দেওয়া হচ্ছে না, কিন্তু পত্রিকাগুলো কিছুটা হলেও স্বাধীনভাবে কিছু কিছু পত্রিকা সংবাদ প্রচার করে, তারা স্বাধীনভাবে এটা করছে। আবার আওয়ামী লীগেরও কিছু উদ্দেশ্য থাকতে পারে এই খবর প্রচার করার, যে আদালতে স্বীকারোক্তি দিয়েছে, এরপরে বিএনপি জামাতের লোকজনের মাধ্যমে স্বীকারোক্তি নেবে, বলবে যে অমুক বিএনপি নেতা অমুক জায়গায় আগুন দিয়েছে, এই যে স্বীকার করেছে, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আগে একটু এই ধরনের স্বীকারোক্তি প্রচার করে গ্রাউন্ড তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু না, জনগণ এগুলো বিশ্বাস করবে না, বিএনপি জামাত না, এগুলো আওয়ামী লীগের কাজ, এটাই হচ্ছে সত্য কথা। চট্টগ্রাম শ্রমিক লীগ নেতা দিদারুল আলমের সঙ্গে 4 লাখ টাকার চুক্তিতে বিআরটিসি বাস ডিপোতে থাকা 4টি বাসে আগুন ধরিয়ে দেন লেগুনা চালক সোহেল রানা 40। আগুন দেওয়ার ঠিক 10 ঘন্টা আগে তথ্য, এজন্য সোহেলকে 500 টাকা অগ্রিম দিয়ে কাজটি করতে বলেন দিদারুল আলম। কথা ছিল বাকি টাকা দেওয়া হবে কাজ শেষে। আচ্ছা, তাহলে এই যে টোকাই ভাড়া করে এনে আগুন দেওয়ার কথা বলা হচ্ছে, তো এই ভাড়া টোকাই ভাড়া করে কারা? আওয়ামী লীগ ভাড়া করে, সেটা এখানে প্রমাণিত হলো। মঙ্গলবার গত 24 জুলাই বিকেলে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আওলাদ হোসেন মোহাম্মদ জুনাইদের আদালত 164 ধারায় দেওয়া জবানবন্দিতে কথা বলেন সোহেল রানা। কোনো না কোনোভাবে এগুলো গণমাধ্যমে এসেছে, আওয়ামী লীগ এগুলো গণমাধ্যমে আসুক এটা তো চাইবে না। গত শনিবার 20 জুলাই দিনগত রাতে চট্টগ্রাম নতুনপাড়া বিআরটিসি বাস ডিপোতে 4টি বাসে আগুন লাগে। এ সময় চট্টগ্রাম সহ সারা দেশে কারফিউ জারি ছিল। এ ঘটনায় মামলার পরে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে সোহেল রানাকে শনাক্ত করে। দেখেন, এই সিসিটিভি ফুটেজ দেখে বিচারের কথা আমরা বারবার কেন বলছি? সিসিটিভি ফুটেজ দেখে বিচার করলেই ধরা পড়বে যে আসলে পরিকল্পিত অগ্নিকাণ্ডের পেছনে আওয়ামী লীগ, আর যেগুলো বিচ্ছিন্নভাবে ঘটেছে এগুলো সাধারণ জনগণ, শিক্ষার্থীরা, বিএনপি জামাত না। এই জন্য সিসিটিভি ফুটেজের উপর আমরা বারবার, সরকারের সৎ সাহস থাকলে এরকম ফুটেজ দেখে বিচার করুক, তাহলে এইভাবে আওয়ামী লীগ ছাত্রলীগ বেরিয়ে আসবে। দেখলেন তো কি ঘটেছে।